সম্মানিত সহধর্মিণী জনাব মিসেস সালমা আহমেদকে আমাদের মঞ্চে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সালমা আহমেদ, আপনাকে অনুরোধ করছি মঞ্চে আমাদের আজকে মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। আপনাদের মাইকের অবস্থা খুব খারাপ। আমি আসলে পিছন থেকে আমি নিজে শুনতে পাচ্ছিলাম না। বাচ্চারা, তোমরা যারা বসে আছো, একটু যদি চুপ না করো, তাহলে তো কথা শোনাও যাবে না, বলাও যাবে না।
নতুন, নতুন, নতুন।
আমি বাচ্চাদের দৃষ্টি আকর্ষণ করছি। তোমরা প্লিজ একটু চুপ করো, 5 মিনিট আমাকে সময় দাও। সম্মানিত সুধীবৃন্দ এবং উপস্থিত শিক্ষক মণ্ডলী এবং এই স্কুলের সকল ছাত্র, প্রিয় ছাত্রছাত্রী যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই মহান দিবসে আপনারা আমাকে এখানে মঞ্চে আহ্বান করেছেন, সেজন্য আমি সত্যিই গর্বিত। এবং আমি এর কৃতিত্ব আমি দিব আমাদের মাননীয় প্রিন্সিপাল সাহেব, উনি আমাকে রিকোয়েস্ট করাতে ওনার রিকোয়েস্ট আমি অ্যাভয়েড করতে পারিনি। তো আমার মনে হলো যে হ্যাঁ, আমার এখানে আসা জরুরি। বাচ্চারা, আমরা কিন্তু তোমাদের জন্য এসেছি আজকে এখানে। তোমরা কিন্তু আমাদের গর্ব। তোমাদের ডিসিপ্লিন, তোমাদের শিক্ষা, আজকে আমরা যে কারণে আমরা একসাথে সমবেত হয়েছি, সেই মাতৃভাষা। আমরা কিন্তু আজকে বিদেশের মাটিতে এত সুন্দর একটা স্কুল পেয়েছি, এত বড় একটা প্লেগ্রাউন্ড নিয়ে আমাদের এত সুন্দর একটা স্কুল। এটা অনেক পুরনো একটা স্কুল, 90-তে এই বিল্ডিং স্থাপন করা হয়েছে, আমি যেটা যতটুকু শুনেছি। তো বাচ্চারা, আমরা আশা করব এই বিদেশের মাটিতে আমরা এই স্কুলটাকে দুই ভার্সনে আমরা পরিচালিত করে থাকি। আমরা চাইলে বাংলা ভাষায় আমরা পড়াশোনা করছি এবং আমরা পরীক্ষাগুলো এসএসসি, এইচএসসি আমরা বোধহয় ইংলিশ মাধ্যমে পরীক্ষাগুলো আমরা নিয়ে থাকি। তো বাচ্চারা, আমাদের যেটা সবচেয়ে তোমাদের কাছে আশা এবং কাম্য, আমরা চাবো তোমরা বাংলা ভাষাকে সঠিকভাবে ধারণ করো। যে বাংলা ভাষা আমরা অর্জন করেছি অনেকগুলো প্রাণের বিনিময়ে, সেই মানুষগুলোর সম্মানার্থে আমাদেরকে এবং আমাদের দেশের সম্মানার্থে আমরা যেন বাংলা ভাষাকে মনে প্রাণে ধারণ করি এবং বাংলা ভাষাকে অর্জন, মানে নিজের একটি মাতৃভাষা হিসেবে যেন আমরা গ্রহণ করতে পারি। আমরা শুনেছি যে অনেকেই তোমরা বাংলা ভাষায় কথা বলতে পারো না। এটা শুনে সত্যি দুঃখ লাগে যে আমরা বিদেশে থাকবো বলে যে আমরা আমাদের ভাষা শিখবো না, তা কিন্তু ঠিক না। আমরা আমাদের বাংলা ভাষাকে প্রথম প্রাধান্য দিব। আমরা পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন, আমাদের কিন্তু একটাই পরিচয়, আমরা বাঙালি। আমরা যদি বিদেশের মাটিতেও আমরা কোনো দেশের পাসপোর্ট পেয়ে থাকি, তাহলেও কিন্তু আমাদেরকে প্রথমেই বলবে আমরা বাংলাদেশি আমেরিকান, বাংলাদেশি ইউএই সিটিজেন, আমরা বাংলাদেশি এমিরাতি। কিন্তু আমাদের জীবন থেকে কিন্তু আমাদের বাংলাদেশের পরিচয় কিন্তু উঠে যাবে না। সেই ক্ষেত্রে আমরা সকলেই চলো আজ থেকে পণ করি যে আমরা বাংলা ভাষাকে মাতৃভাষার মর্যাদায় ইন্টারন্যাশনাল পর্যায়ে যখন নিয়ে এসেছি, সেটার সম্মান আমরা রক্ষা করে আমরা সেই ভাষাকে আরও মর্যাদাপূর্ণ করে তুলব। আমি বেশি কিছু বলতে চাই না, এমনি আপনাদের প্রোগ্রাম দেরি হয়ে গেছে। আমি একটা জিনিস অ্যানাউন্স করতে চাই, এখানে বোধহয় অনেক প্যারেন্টস আছেন, যে বাচ্চারা এখানে আছে, আমি বাচ্চাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, প্লিজ তোমরা একটু শোনো। প্যারেন্টসদের উদ্দেশ্যে, অভিভাবকদের উদ্দেশ্যে আমি একটা প্রস্তাব রাখতে চাই, আমি যেটা আমাদের প্রিন্সিপাল সাহেবকেও বলেছি, সেটা হলো যে আমরা এই স্কুলে প্রতি শনিবার একটা করে ক্লাস নেওয়ার চেষ্টা করছি। যেসব বাচ্চারা বা যেসব বাচ্চারা বিভিন্ন সাবজেক্টে দুর্বল আছো এবং যাদের অভিভাবকদের কোচিং করার সামর্থ্য কম, আমরা চাচ্ছি আপনারা সেসব বাচ্চাদের নিয়ে প্রিন্সিপাল সাহেবের সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা পর্যায়ক্রমে স্পেশালি বাংলা এবং ইংলিশ এবং যদি আপনাদের আরও কোনো সাবজেক্টে কোনো দুর্বলতা থাকে, আপনারা যদি আমাদের কাছ থেকে সে ধরনের সাহায্য চান, আমি নিজেও আপনাদের ক্লাস নেব। আমি সেই প্রস্তাব আপনাদের কাছে আজকে রাখছি। আপনারা যদি সেটা গ্রহণ করেন, আমাদেরকে জানাবেন এবং আমরা সেইভাবে আমাদের একটা পারমিশন নিতে হবে। এটা আমরা ভলান্টারি সার্ভিস হিসাবে।
দিব আপনাদেরকে শুধুমাত্র স্কুলের সম্মানার্থে এবং স্কুলের উপকারের জন্য এবং বাচ্চাদের এবং অভিভাবকদের উপকারের জন্য আমরা এটা করতে চাই। আপনারা আমাদের সাথে আশা করি সহযোগিতা হাত বাড়াবেন এবং আমরা সেইভাবে চলেন একাত্ম হয়ে কাজ করি। সবশেষে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা প্লিজ একাত্ম হয়ে একসাথে হয়ে এই স্কুলের সম্মান, এই বাচ্চাদেরকে ঠিকভাবে গড়ে তোলা, সেইটুকু আপনারা মনোযোগ দেন, তাহলে আমরা আমাদের দেশের মান সম্মান রক্ষা করতে পারবো এই বিদেশের মাটিতে। আমি আর আমার বক্তব্য বাড়াচ্ছি না, এটুকু আমি বলতে চাই। খোদা হাফেজ।